নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আবারও একটা ec farm, মানে ইসি ফার্মের যেভাবে একটা ক্রেজ উঠেছে, সবাই লো কস্টে বানিয়ে যেতে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে। তো লো কস্টে একটা আবারও ইসি ফার্মে এসে উপস্থিত হলাম। একদম লো কস্টে করছে, ভাবতে পারেন 2.5 লাখ টাকায়, 2.5 লাখ টাকায় হচ্ছে এই ec farm. Size, ফার্মের সাইজ হচ্ছে লম্বায় 108 ফিট লম্বা, আর চওড়াটা হবে 24 ফিট। কিন্তু ফার্মটা লম্বা ফার্ম নয়, এল টাইপ সিস্টেম ফার্ম। এই যে ফার্ম দেখতে পাচ্ছেন, এই যে এল সিস্টেমের একটা ফার্মটা এটা। তো এই ফার্মটা কিভাবে হচ্ছে সেইটাই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আসুন ফার্মের কাছাকাছি গিয়ে একটু দেখি যে কোন ইকুইপমেন্টগুলো কিভাবে লাগাচ্ছেন। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে রানিং। তো কাজ কিভাবে হচ্ছে সেটা আপনারাও দেখলে বুঝতে পেরে যাবেন যে এত কম খরচের মধ্যে কি করে হয়। আর আরেকটা বিষয় যে এত কম খরচে যেহেতু করছেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কাজই একটু কস্ট কাটিং করা হচ্ছে। তো কোন দিক থেকে কস্ট কাটিং করা হচ্ছে সেই সব বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করার চেষ্টা করব, কি কি মেটেরিয়াল দেওয়া হচ্ছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো দেখুই, আগে সবার প্রথমে দেখব যে ফার্মের কি কন্ডিশন, ফার্মটা কেমন। ফার্মটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন খড় দেওয়া রয়েছে। এই ফার্মের বয়স হয়ে গেল 15 বছর। 2010-এ এই ফার্ম তৈরি করা হয়েছিল, 15 বছরের পুরনো ফার্ম। মানে এরকম কিন্তু অনেকেরই ফার্ম রয়েছে, সেই ফার্মকে ইনি ইসিতে কনভার্ট করতে যাচ্ছেন। তো দেখুন পুরনো ফার্ম একদম, এই জালিগুলো দেখে বুঝতে পারছেন, জালিগুলো একদম লোহার জালগুলোও কিন্তু মোর্চা খেয়ে গেছে পুরো। তো ফার্ম কিন্তু একদমই পুরনো ফার্ম, সেই ফার্মকে ইসিতে কনভার্ট করা হচ্ছে। শুধুমাত্র দেখেছেন উনি যে উপরের শেডটা ঠিক আছে কিনা, উপরের টিনগুলো মজবুত আছে কিনা, বাঁশগুলো ঠিকঠাক আছে কিনা, সেই সব মানে জিনিসগুলো দেখেই কিন্তু উনি ec farm করতে একটা স্টেপ নিয়েছেন। তো সবার প্রথমে আমি দেখি সাইড কার্টুন। সাইড কার্টুন যে পলিথিন দিয়ে করা হয়েছে সেটা হচ্ছে শিল্পলিন মানে সুপ্রিম কোম্পানির শিল্পলিন। এই যে এখানে দেখুন ব্র্যান্ড দেওয়া রয়েছে, এই যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে শিল্পলিন, ঠিক আছে। জিএসএম দেওয়া আছে 150, 150 জিএসএম এর এটা হচ্ছে পলিথিন। মানে জিএসএম মানে বলতে বোঝায় যে এটা মোটাটা কতটা, ঠিক আছে। আর এটা হচ্ছে কিন্তু সুপ্রিম কোম্পানির, এই যে এখানে দেখুন সুপ্রিম লেখা রয়েছে, ঠিক আছে, সুপ্রিম কোম্পানির। এই পলিথিন অনেক কাজে ব্যবহার করা যায়, এটা খুবই মজবুত একটা পলিথিন, এটা টানলেও ছেঁড়া যাবে না, এরকম একটা অনেক মজবুত পলিথিনটা। তো এই পলিথিন দিয়ে সাইড কার্টুন করা হচ্ছে, সাইড ঘেরাটা করা হচ্ছে। এবার আর একটা বিষয় এবার দেখি, এই যে দড়ি দিয়ে, ঠিক আছে, এই লাইলন দড়ি দিয়ে কিন্তু এগুলো সুন্দর করে দেখতে পাচ্ছেন আটকানোর একটা, যেটা যাতে পলিথিন বেশি হাওয়াতে ঝাপটা না মারে, সেই কারণে কিন্তু এইগুলো দেওয়া হয়েছে সুন্দরভাবে। আরও একটা বিষয়, যেটা মেন বিষয় কি হয় দেখুন, ইলেকট্রিসিটি প্রবলেম যে কোনো মুহূর্তে হতে পারে, ফ্যান যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, যেহেতু এগুলো ইলেকট্রিসিটি বা মেকানিক্যাল কিছু জিনিস, তো সেগুলো কিন্তু যে কোনো সময় কোনো কিছু হয়ে যেতে পারে। এবার EC ফার্মে যদি তার ব্যবস্থা না থাকে, যে আপনি যদি বন্ধ ঘর হয়, যেমন ওয়াল তুলে দেন, অনেকজন আছে যারা EC ফার্মে ওয়াল তুলে দেয়, ওয়াল তুলে দিলে কিন্তু সেখানে যদি ইলেকট্রিসিটি কোনো বাই চান্স কোনো প্রবলেম হয়, ফ্যান ট্যান বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু পাখিকে বাঁচা খুবই মুশকিল বা সম্ভবই নয়, বাঁচানোই যাবে না পাখিকে। তো এতে কিন্তু সেই অ্যাডভান্টেজটা রয়েছে। কীরকম অ্যাডভান্টেজ, যে এই যদি কোনো প্রবলেম হয় তাহলে এই পলিথিনটাকে উপর দিকে এরকমভাবে তুলে দেওয়া যায়, ঠিক আছে, এরকমভাবে উপর দিকে তুলে দিলেই পাখিগুলোকে আমরা নিমেষে বাঁচিয়ে নিতে পারবো, ঠিক আছে। আবার আরও একটা বিষয়, যে এই সিস্টেমটাই উইঞ্চিং সিস্টেম হয়, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো পর্দাটাকে তুলানোর একটা উইঞ্চিং সিস্টেম হয়। এখানে কিন্তু উইঞ্চিং সিস্টেমের ব্যবস্থা করা হয়নি, এটা ম্যানুয়ালি চারা হবে, তাহলে উপরে তোলা হবে ম্যানুয়ালি, তাহলে কি হলো যে আপনার এখানে কিন্তু কস্ট কাটিং হলো, ঠিক আছে। তো এবার চলুন আরও একটু ভিতরের দিকটা দেখি, ভিতরের দিকটা উনি কীরকমভাবে স্ট্রাকচারটা করেছেন। তো এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাজ কন্টিনিউ চলছে। তো যখন কাজ কমপ্লিট হবে সেই সময় এসে আমরা আবারও একটা ভিডিও করব। আর রেজাল্ট কিন্তু অবশ্যই আপনি যেরকমভাবেই ফার্ম করুন না কেন, রেজাল্ট কিন্তু না হলে সব কিছু শেষ। তো রেজাল্টের দিকে কিন্তু অবশ্যই ফোকাস রাখতে হবে। আর এরকমভাবে করে রেজাল্ট হচ্ছে বলেই কিন্তু ফার্মারদা যিনি রয়েছেন উনি স্টেপ নিয়েছেন, ঠিক আছে। তো এবার আমরা ভেতর দিকে আসি। ভেতর দিকে সর্বপ্রথমে এসে আমরা যেটা লক্ষ্য করছি যে উপরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ইনসুলেশন শিট। ইনসুলেশন শিটের যদি একটু দেখি যে কোন ইনসুলেশন শিটটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা 8 mm, 8 mm এর এই ইনসুলেশন শিট দেওয়া রয়েছে। দু সাইডেই অ্যালুমিনিয়ামের প্রলেপ দেওয়া রয়েছে, ঠিক আছে, দু সাইডে অ্যালুমিনিয়াম সিলভার কালারের দেওয়া রয়েছে, আর ভিতরে রয়েছে বাবল, যার কারণে উপরের তাপটা নিচে নামতে দেবে না। তো এখানে ইনসুলেশন শিট দেওয়া রয়েছে, অনেকে কিন্তু দেন পলিথিন দিয়ে দেন অনেকে। তো এখানে ইনি যেটা করেছেন সেটা হচ্ছে ইনসুলেশন শিট। আর এই ইনসুলেশন শিটের যদি দামটা, এক কথা আমি দামের কথা বলবো না, দামের বিষয়ে যদি বিস্তারিত জানতে হয়, এতক্ষণ হয়তো আপনারা ভিডিওটা দেখছেন, তো আপনাদের মনে প্রশ্ন আসছে, অনেকে হয়তো করতে চাইছেন যে আমি কার কাছ থেকে করব, কে এগুলো আমাকে বানিয়ে দেবে বা কোথা থেকে এই মেটেরিয়ালগুলো পাবো, এই সব কিছু বিস্তারিত জানার জন্য আপনারা যে ফোন নাম্বার শো হচ্ছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে আপনারা সমস্ত বিস্তারিত জানতে পারবেন। প্লাস যদি কোনো মিস্ত্রির প্রয়োজন হয় তাহলে কিন্তু সেই মিস্ত্রিগুলো আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আসুন আরও একটু দেখি ফ্যান কোথায় বসবে বা কুলিং প্যাড কোথায় বসবে সেই বিষয়গুলো একটু দেখে নিই। এই দিকটায় এসে আমরা দেখছি ভিতরের দিকে যে সিস্টেমটা রয়েছে, ভিতরে একদম যেমন ফার্ম ঠিক তেমনই, যেরকম আমরা ওপেন শেডে যেভাবে ফার্মগুলো করে থাকি, যেমন বেল ড্রিঙ্কার রয়েছে, ফিডার, বেল ড্রিঙ্কার সব কিছু সেম থাকবে, কোনো পরিবর্তন এতে হবে না। এবার এই যে ফার্ম দেখতে পাচ্ছেন, আমি মিডিলে রয়েছি, এদিকটাও সেম ডিস্টেন্স, এদিকটাও সেম ডিস্টেন্স। তো এখানে ফ্যান কিভাবে অ্যাডজাস্ট করা হবে, ঠিক আছে, এবার ফ্যান কিভাবে অ্যাডজাস্ট করা হবে সেই বিষয়টা আমি দেখাচ্ছি। এদিক থেকে যেটা মিডিল আসছে, এই মিডিলে হবে এই জায়গাটা একটা ফ্যান বসবে, আর এদিক থেকে যেটা মিডিল আসবে সেটা কিন্তু এইখানে ফ্যানটা বসবে। তো কথাটা হচ্ছে এটাই যে ফ্যান কতটা লাগবে, যেহেতু ক্যালকুলেশন করে দেখা হয়েছে, যে ক্যালকুলেশনটা কিভাবে করা হয় একটু আমি আপনাদের জানিয়ে দিই। যে লম্বা কতটা রয়েছে, লম্বা ইন্টু চওড়া ইন্টু হাইট, তিনটাই গুণ করে তারপরে আপনাকে ভাগ করতে হবে 15,000 দিয়ে। তারপরে যেটা আসছে অত সংখ্যক, কিন্তু যদি পয়েন্টও কিছু আসে তাহলে কিন্তু সেটাকে দুটো, ধরুন 1 পয়েন্ট কিছু আসলো সামথিং, কিন্তু ওটা ওখানে দুটো ফ্যান দিতে হবে। এবার ধরুন 3 পয়েন্ট সামথিং আসলো, তাহলে কিন্তু সেখানে 4টা দিতে হবে, এরকম একটা হিসাব রয়েছে আর কি। তো এখানে দুটো ফ্যানের ক্যালকুলেশনে আসছে, তো দুটো ফ্যান দিলেই হয়ে যাবে। তো ওই কারণে উনি কিন্তু দুটো ফ্যানের ব্যবস্থা করেছেন। এবার কুলিং প্যাডগুলো কোথায় বসবে? কুলিং প্যাড বসবে ওই সাইডে, যেহেতু দুটো ফ্যান সেক্ষেত্রে কিন্তু দুটো ফ্যানে 6টা 6টা করে 12টা কুলিং প্যাডের প্রয়োজন। এই সাইডে বসবে 6টা, ওই সাইডে বসবে 6টা। চলুন এবার কুলিং প্যাডগুলো দেখি। কুলিং প্যাডগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কুলিং প্যাডগুলো অলরেডি নিয়ে আসা হয়েছে। এই কুলিং প্যাডের মাপটা হচ্ছে হাইট 6 ফিট, থিকনেসটা মোটাটা রয়েছে 6 ইঞ্চি, আর এটা হচ্ছে 2 ফিট, ঠিক আছে। চওড়াটা 2 ফিট, মোটাটা রয়েছে 6 ইঞ্চি, হাইট রয়েছে 6 ফিট। তো এই হচ্ছে সিস্টেম। আর এই কুলিং প্যাডগুলো দেখুন বেশ ভালো, কিন্তু বেশ মোটা এবং ভালো কিন্তু এই কুলিং প্যাডগুলো। তো খুব ভালো সেট আপটা আমার আশা করি খুব ভালো হবে। এবার একটা কথা বলি, এই যে ইনসুলেশন শিট রয়েছে, এই ইনসুলেশন শিটের জায়গায় যদি পলিথিন দেওয়া হয় তাহলে কি হবে? এর আগের ভিডিও একটা আমরা যেটা করেছিলাম সেখানেও করে হয়েছিল সবথেকে কম খরচে একটা ফ্যানে যেটা করেছিলাম, যে একটা ফ্যানে ec farm চালাচ্ছে, সেখানে কিন্তু পলিথিন দেওয়া ছিল। এবার সেই পলিথিন কেন দেওয়া ছিল, সেখানে কিন্তু উপর দিকে আমের বাগান রয়েছে, উপর দিকে আমের গাছ রয়েছে, সে কারণে ডাইরেক্ট সানলাইট কিন্তু ফার্মের উপরে পড়ে না, যার কারণে সেখানে তাপটা অনেকটা কম হয়। কিন্তু এখানে উপরের দিকে কিন্তু টিন রয়েছে, সেক্ষেত্রে কী হবে, টিনের যে তাপ, মানে ডাইরেক্ট সানলাইট টিনে পড়বে, টিনের যে তাপটা সহজে কিন্তু পলিথিন থাকলেও সেই তাপ কিন্তু নামবে, যার কারণে এই ইনসুলেশন শিট দেওয়া হয়েছে। এই ইনসুলেশন শিটটা দিলে আর সেই তাপটা, টিনের তাপটা নিচে নামবে না। তো এই হচ্ছে সিস্টেম। এখানে অনেকগুলো কাজ এখনও বাকি রয়েছে, যেমন এখানে কুলিং প্যাডগুলো বসানোর জন্য কিছু কনস্ট্রাকশনের কাজ রয়েছে। হ্যাঁ, এখানে কনস্ট্রাকশন কুলিং প্যাডের জন্য কনস্ট্রাকশনের কাজ রয়েছে, প্লাস এখানে নিচের দিকে ট্যাঙ্ক করার ব্যাপার রয়েছে, সেই ট্যাঙ্কগুলো করতে হবে, তারপরে কুলিং প্যাড বসাতে হবে এখানে। আর ওই সাইডে ফ্যানের জন্য কিছু কনস্ট্রাকশনের কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। তো ওভারঅল একটা দেখানোর চেষ্টা করলাম যে কীরকমভাবে এই কম খরচের মধ্যে আপনাদের আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে এরকম একটা দেখলে পরে অনেকটা নিজেদেরও আইডিয়া চলে আসবে যে আমরা কিভাবে নিজেরাই করতে পারি, ঠিক আছে, নিজেরাই কিভাবে করতে পারি এরকম একটা ec farm. অত কোনো জটিল বিষয় এতে নেই। আর একটা বিষয় যে ইলেকট্রিসিটি কিন্তু এখানে সিঙ্গেল ফেজই হবে, ইলেকট্রিসিটি একদম সিঙ্গেল ফেজ হবে। আর যেটা জেনারেটর থাকবে সেটা কিন্তু 7-8 কেভির জেনারেটর হলেই যথেষ্ট, মানে 10 ঘোড়া 10 এইচপির ধরুন একটা জেনারেটর দেওয়া হবে, ম্যানুয়াল জেনারেটর সেটাও। তো এই হচ্ছে টোটাল সেট আপ, আর এর খরচ মাত্র 2.5 লাখ টাকা। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।